Flashback.
আমি হচ্ছে উমেন্স মেলাতে গেছি এবং উমেন্স মেলা থেকে আমি কি কিনেছি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব অ্যান্ড প্রাইস কত ছিল সেটা আমি শেয়ার করব। আমার অনেক ইচ্ছা ছিল এই ধরনের একটা গ্লাস কেনার। এগুলা হচ্ছে ডিজাইনের গ্লাস, আসলে মানে আমার ভালো লাগে এগুলো আসলে দেখতে। তো এটার প্রাইসটা নিচে হচ্ছে আমার আড়াইশো টাকা। আর ফুল দেখলে তো আমার অবশ্যই অবশ্যই বেশি ভালো লাগে, আমার না সবারই ভালো লাগে। এটা হচ্ছে এটা একশো টাকা, এই ফুল এই ফুলটা হচ্ছে একশো টাকা। আর এটাও হচ্ছে একশো টাকা। আর এটার প্রাইসটা হচ্ছে একটু বেশি। আমি যত ফুল দেখতেছি তো সব ফুল ইচ্ছা হচ্ছে আমার নিয়ে ফেলতে, বাট মানি প্রবলেম, ওটার জন্য আসলে নিতে পারি নাই। ইনশাল্লাহ আমার আসলে ঘর সাজানো জিনিস নেওয়ার অনেক ইচ্ছা, মানে আমার ভালো লাগে। এটার দাম হচ্ছে আড়াইশো টাকা। আর পিচ্চিটা হচ্ছে, এই পিচ্চিটার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। একদম লাগতেছে রিয়েল গাছের মতো, অনেক সুন্দর একদম লাগতেছে রিয়েল। অনেকগুলো ভালো লাগছে বাট নিতে পারি নাই। আর এগুলো নাকি সিরামিক্সের, আর এটার প্রাইস হচ্ছে একশো টাকা। এগুলো নাকি ডিসকাউন্টে দিচ্ছে ওরা, একশো টাকা করে দিচ্ছে। আসলে সিরামিক্সের যে জিনিসগুলাই দেখে আমার সব জিনিসই ভালো লাগে। আর এটার প্রাইস হচ্ছেও একশো টাকা। যদি টাকা থাকতো না আমি অনেকগুলাই নিয়ে ফেলতাম, কারণ আমার তো লাগবে ওঠার জন্য। আর হচ্ছে আমি আর এই যে আর আর পেলের দোকান থেকে হচ্ছে আমি এই কড়াইটা নিছি। ওরা হচ্ছে এটার ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিছে। ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে এটা হচ্ছে প্রাইস হচ্ছে চারশো বিশ টাকা, প্রায় চারশো বিশ টাকা। আর ডিসকাউন্ট প্রাইসে আমার তিনশো নব্বই টাকা আসছে এটা। আসলে যা কিছু দেখতেছি সবই ভালো লাগতেছে, সবই ভালো লাগতেছে, সবই ইচ্ছা হচ্ছে নিয়ে ফেলার জন্য, বাট কি করবো, মানি প্রবলেম ওঠার জন্য। তো আমি যে জিনিসগুলো কিনছি সব তো আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার জিনিসগুলো কেমন হয়েছে, প্রাইস বেশি হয়েছে নাকি প্রাইস মানে ঠিক আছে, আমাকে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। কারণ আমি জিনিস কিনি, আমি সবসময় টাকা খাই, তো ওটার জন্য আসলে আমি প্রাইসটা ভালো বুঝি না। ওরা তো বলছে এগুলো ডিসকাউন্ট প্রাইসে দিছে, তো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন আমাকে।
আয়নাটা হচ্ছে লাগানোর জন্য দেওয়ালের সাথে। বাস্তবে ফুল দেখলে কেমন জানি আমার অনেক বেশি ভালো লাগে, ফুলের প্রতি বেশি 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 আকর্ষণ হয় আমার। ফাইনালি হচ্ছে আয়নাটা লাগাইছি। এটা হচ্ছে আমার আঙ্গুলগুলো গ্লোতে লেগে গেছিল, পুরাটা ভয় পেয়ে গেছে আমি, মানে কি অবস্থা হয়ে গেছে আমার।